শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, সচিবালয়ে বৈঠক শেষে জানান লুৎফুজ্জামান বাবর। এ সময় লুট হওয়া অস্ত্র, দিল্লি থেকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র ও পুলিশ নিয়োগে অনিয়ম নিয়ে উদ্বেগ জানান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বিএনপি নেতারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
17.5 বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে।
এখানে একটা সৌজন্য সাক্ষাৎকার ছিল। আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা, আমাকে পারিবারিক লেভেল, অন্যান্য লেভেল, এগুলি আমরা আলোচনা করছি।
আলোচনা করেন তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে, তাগিদ দেন নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধারে উদ্বেগ জানিয়েছেন শেখ হাসিনার ভোট বানচালের ষড়যন্ত্র নিয়ে।
sheikh hasina ওনার সাথে একটা বিশেষ শিল্পগোষ্ঠী, পত্রিকায় দেখেছেন আপনারা, এস আলম গ্রুপ, তারা সেখানে একটা মিটিং করছে, সমস্ত পত্রিকায় আসছে। সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা, নির্বাচনের বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো। এটা তো একটা উদ্বিগ্নের জায়গা। ইনশাল্লাহ দ্রুতই ফেরত আসবে, আপনারা দোয়া করবেন।
এদিকে সকালে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি জানান, যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বয়স্ক বন্দীদের সাজা কমানোর চিন্তা করছে অন্তর্বর্তী সরকার।
বন্দি আছে, অনেক বয়স হয়ে গেছে, তারা ধরেন বিভিন্ন রোগ ইসে মানে আক্রান্ত, এবং তাদের এবার ঔষধ টৌষধের ব্যাপারে একটা বাজেটেরও বেশি দরকার হয়। তা আমরা চাচ্ছিলাম যে ওই যে লাইফ টার্মটাতে 30 বছর ওইটাকে কমায় কত করা যায়, একটা যুক্তিযুক্ত একটা করে যেন যারা বয়স্ক হয়ে গেছে তাদের কীভাবে ছাড়ার ব্যবস্থা করা যায়।
এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুরস্কার ঘোষণার পর প্রতিদিনই উদ্ধার হচ্ছে অস্ত্র। এছাড়া নির্বিঘ্নে দুর্গাপূজা উদযাপনে সব উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি।
এগুলোর মধ্যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে যতটুকু দায়িত্ব।
Hasib Mahmud Shah, Independent News, Dhaka.